Hello everyone, welcome to my channel Art with Nostalgia. আমি অহনা চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। এবছরে আমাদের বাড়ির বাৎসরিক কালী পুজোতে আমি আর আমার ভাই একটা আলপনা দিয়েছিলাম, তো সেই আলপনারই ভিডিও আমরা দেখাচ্ছি, দেখে জানিও কেমন লাগছে।
Guys, let me introduce myself. আমি অহনার ভাই সৌমদীপ চক্রবর্তী। আমাদের বাড়ি কালী পুজোটা অনেক পুরনো, সেই নিয়ে আজ তোমাদের কোনো গল্প শোনাবো।
তো চলো আমাদের ভিডিওটা শুরু করা যাক, let's go. আমাদের বাড়ির কালী পুজো প্রকৃতপক্ষে অনেক পুরানো। মূলত এই পুজো শুরু হয়েছিল আমার মায়ের মামার বাড়িতে কোনো এক ফলহারিণী অমাবস্যায়। সেখানে বহু বছর সাড়ম্বরে এই পুজো চলে আসছিল। তারপর কোনো কারণবশত এই পুজো বন্ধ হয়ে যায়। বহু বছর পর 2018 সালে আমার ছোট মামা সেই পুজো আবার শুরু করার উদ্যোগ নেয়।
যেমন ভাবা তেমনই কাজ। 2018 সাল থেকে জাঁকজমকপূর্ণভাবে এই পুজো আবারও শুরু হয়। এই বছর অর্থাৎ 2025 সালে আমাদের বাড়ির পুজো অষ্টম বর্ষে পদার্পণ করেছে। মায়ের অশেষ কৃপা, কোভিডের মধ্যেও আমাদের মাতৃ আরাধনা কোনোভাবেই বন্ধ হয়নি।
আমাদের বাড়ির পুজো শুরু হওয়া থেকে এখনও অবধি পুজোর আগের দিনই সমস্ত তোড়জোড় করা হয়। শ্রী, বরণডালা, আইভার ইত্যাদি যাবতীয় পুজোর কাজ করা হয়। পুজোর দিন সকালবেলা গঙ্গায় স্নান করতে যাওয়া হয় এবং তারপর এসে মায়ের ভোগের আয়োজন করা হয়।
যথারীতি পুজোর দিন রাত্রিবেলা মায়ের ঘট ডোবানো হয় ও গঙ্গা আমন্ত্রণ করে এসে মায়ের পুজো আরম্ভ হয়। আমরা নানা কাজে ব্যস্ত থাকা সত্ত্বেও আনন্দ করতে কোনোদিনই ভুলিনি। বহু কাছের মানুষ, আত্মীয় স্বজন আমন্ত্রিত থাকেন এই দিন। সারা রাত ব্যাপী পুজো হয় এবং আমরা সেই সব পুজোজনিত কাজকর্মে লিপ্ত থাকি।
মায়ের আগমনের জন্য পুজোর কয়েকদিন আগে থেকেই আমরা আলপনা দিতে শুরু করেছিলাম। তার কিছু অংশ তোমরা আগেই দেখে নিয়েছো। পুজোর আগের দিনই এই আলপনা আমরা শেষ করি। চলো তাহলে আলপনাটা কেমন হয়েছে তার ফাইনাল লুকটা দেখে নেওয়া যাক।
আশা করি তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখেছো। আমাদের আঁকাটা আর আমাদের বাড়ি কালী পুজোর গল্পটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।
বাই।
বাই।